আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি রুফটপ রেস্টুরেন্টের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে গেলে সিঙ্গাপুরের একটি ভাইব পাবেন আপনারা। নোঙ্গর রেস্টুরেন্ট, যেটি মিরপুরের পল্লবীতে অবস্থিত। তো চলুন কিভাবে এই রেস্টুরেন্টটিতে যাবেন ডিটেলসে একটু বলে দিই। প্রথমে সচিবালয় মেট্রো স্টেশন থেকে জনপ্রতি সত্তর টাকা দিয়ে আমরা চলে যাই পল্লবী মেট্রো স্টেশনে। পল্লবী মেট্রো স্টেশন থেকে বের হয়ে এক মিনিটের দূরত্ব হচ্ছে এই রেস্টুরেন্টটি। একদম মেন রোডের সাথে অবস্থিত এই নোঙ্গর রেস্টুরেন্টটি। লিফট থেকে বের হলেই আপনারা দেখতে পারবেন নোঙ্গর আকৃতি এরকম একটি চিহ্ন দেওয়ালে ফিক্সড করা আছে। রেস্টুরেন্টটিতে প্রবেশ করে এরকম একটি বিশাল আকৃতির ঝর্ণা আপনারা দেখতে পারবেন। আমরা মূলত ফ্রাইডেতে যাই, এজন্য এত পরিমাণ ক্রাউড থাকে এই রেস্টুরেন্টটিতে। এখানটিতে অনেক সুন্দর করে একটি প্রাইভেট কার রাখা আছে, অনেক লাইটিং করে, যেখানে আপনারা চাইলে ছবি তুলতে পারবেন, অনেক সুন্দর আসবে। দিনের থেকে রাত্রে অনেক বেশি সুন্দর লাগে এই রেস্টুরেন্টটি, যেহেতু অনেক লাইট জ্বালানো হয়। তাছাড়া ফ্রাইডে কিন্তু এখানে কনসার্ট করা হয়, লাইভ প্রোগ্রাম করা হয় গানের।